এত হাই কোয়ালিটি দুপাট্টা, এইটার জন্য কারা কারা অপেক্ষায় ছিলেন? এটার একটা ঘটনা আছে, আপনাদেরকে বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেক স্পেশাল একটা লাইভ হবে, অনেকগুলো ড্রেস দেখাবো। ড্রেসগুলো দিয়ে দেন তো। আজকে আমরা অনেকগুলো ড্রেস নিয়ে আপনাদের সামনে এসেছি অ্যান্ড সবগুলো আপা হিট কোডে পাবেন, একেবারে নাম্বার ওয়ান কোডে ড্রেসগুলো পেয়ে যাবেন। Quality, texture, design pattern just just mind blowing. আমি আজকে শুধু ওড়নাটা দেখাবো আপনাদের, আজকে আমি শুধু ওড়নাটা দেখাবো, জাস্ট পাগল হয়ে যাওয়ার মতো। একটু ফাস্ট অর্ডার করবেন, কোয়ান্টিটি is very limited, সব জায়গায় একই প্রাইস, ফিক্সড প্রাইসে থাকবে। যার যে জায়গা থেকে ভালো লাগবে, যাদের স্টিচিং ভালো লাগবে ওখান থেকে নেবেন। আজকে আমরা র্যান্ডমলি আপনাদের জন্য আগামীকালকে একটা গুড নিউজ আছে, ওটা আগামীকালকে বলবো গুড নিউজ উপলক্ষে। আচ্ছা, কালকে আপনাকে মিস করেছি আপু। আপু কালকে আমি কেন কেন লাইভ আসি নাই? ও আমার মনে পড়ে না, আমার তো আবার সবকিছু ভুলে যায়, মনে পড়ে না। লাইভ ক্লিয়ার আপু, thank you so much. আচ্ছা আপু আনারকলি, আপু আজকেই আনারকলি দেখাবো, ফ্যাক্টরি আনারকলি আজকেই দেখাবো। লাইভ ক্লিয়ার আপু, আপু আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সবাই একটু চট জলদি একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। অনেকগুলো ড্রেস আমাদের স্টকে আছে এই টাইপের আপা, একেবারে হিট কোট গুলা জাস্ট নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন, একদম ready to wear, ethnic inspire. এটা এটা এত বেশি সুন্দর একটা কালার। এর আগের ভার্সনটা কিন্তু স্টক আউট, হ্যাঁ আগের যে ভার্সনটা আমরা দেখিয়েছি এটা না, এটা। তারপরে আরেকটা কালার দেখাচ্ছি, মোস্তফা বুঝতে হবে যে এগুলো না, হ্যাঁ সো এগুলা কিন্তু সবগুলোই আপনি স্টক আউট। তো এরকম আপা রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা বাদ, এগুলো তো আমাদের ইয়ে, এগুলা রেডি নাই এখনো। আচ্ছা এইটা দেখেন, আমার হাতে জায়গা হচ্ছে না, কার কোনটা চাই একদম রেডি টু ওয়্যার। অনেকগুলো কালারের ভ্যারিয়েশন আজকে আপনারা পাবেন, বাট তার আগে আমাকে একটু কমেন্ট করে জানাই দিতে হবে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন, একটু কমেন্ট বাড়াতে হবে। এই তো গিফট দিলে অনেক কমেন্ট করেন, আর আজকে গিফট অফার করি নাই, কোনো কমেন্ট নাই, একটু শেয়ার দিতে হবে। আমাদের এখান থেকে কি আছে, প্যানেল থেকে কি আছে, প্যানেল থেকে একটু শেয়ার করে দেন। আচ্ছা অনেক অনেক ড্রেসের সমাহার, আমি কিছু ড্রেস দেখাবো জাস্ট নামমাত্র প্রাইসে দিয়ে দেবো। এগুলো আমি পরবো না যেহেতু লাইভে, এজন্য আপনারা জাস্ট নামমাত্র প্রাইসে আজকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে এটা একটা, এটা আমি পরে লাইভ দিব না, জাস্ট আমরা কোম্পানি রেট প্রাইসে দিয়ে দিব, একেবারে নামমাত্র হোলসেলের থেকেও কম প্রাইসে পাবেন। তারপরে এইটা একটা আছে একদম রেডি টু ওয়্যার, এগুলা কিন্তু প্রত্যেকটার সাইজ দেওয়া যাবে, প্রতিটা ড্রেসের আপা সাইজ দেওয়া যাবে। আপু আনারকলি দেখাবো, এটা আনারকলি দেখাবো আপু। এথনিকের এইটা আমাদের কাছে আরেকটা ভার্সন আসছে, এটা হলো টু পিসের মধ্যে। কি হয় ক্লিয়ার লাইভ আছে, টু পিসের মধ্যে দেখাবো। এটা অনেক পছন্দ করবেন, ঠান্ডা তো মনে হচ্ছে আমারও লাগছে। এটা এটার পায়জামার কালারটা একটু ডিফারেন্ট, আমি দেখাই। এটা বেসিক এথনিকের মধ্যে আছে, কোয়ান্টিটি খুব অল্প। আমরা জাস্ট কোম্পানি প্রাইস এটা দিয়ে দিব। এটার কোড নাম্বারটা দিয়ে এটা জাস্ট আমরা নামমাত্র। এটা ফার্সি কাটটা দেখেন খুব সুন্দরভাবে করা, ফার্সি কাটের মধ্যে এটা ডিজাইনটা পাবেন। আর এটা হয়ে গেল, এটার ওড়না হবে না যেহেতু ওড়না নাই। আর কালারটা এটা পার্পল কালার, আর এটা হচ্ছে পিওর কটনে, ভয়েল কটনে করা। এই এই ডিজাইনটাও আপনারা খুব পছন্দ করবেন। এটা টু পিসে থাকবে, এটারও আমরা অনেকগুলো সাইজ আপনাদেরকে দিব। তো চলেন আমরা স্টার্ট করি আমার পরাটা দিয়ে, কেমন? স্কাই কালারটা, ওয়াও, স্কাই কালারটা দেখাবো, এই লাইভে দেখাবো। এটা রেডি করেন আমারটা। হ্যাঁ, স্কাই কালারটা অনেক সুন্দর, অনেকদিন আপনারা এই টাইপের কালারগুলো আমি দিতে পারি নাই, আমার লাইভ একটু মিস গেছে। হ্যাঁ, গত দুই তিন দিনের লাইভ হয় নাই ঠিক মতো। আপু তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you. আমি বনশ্রী থেকে আছি, কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন একটু শেয়ার কমেন্ট জানিয়ে দেন। মোস্তফা এটা রেডি করেন। আচ্ছা, ইনার লাগবে কিনা দেখেন আমাকে জানান, তাহলে কাস্টমারদের সম্ভবত লাগবে না। তো চলেন আমরা স্টার্ট করে। এইটা না খুব আরামদায়ক একটা ড্রেস, যেটা আমি পরে আছি, খুব আরাম পাবেন পরে, এতটুকু তো বলতেই পারি। আমি চিটাগং থেকে দেখছি, কমেন্ট বাড়ান। পূজা কেমন গেল, কার পূজা কেমন কাটলো, কারা কোথায় গেলেন একটু জানান, এই ছুটিটা কিভাবে ইউটিলাইজ করলেন এটা একটু জানিয়ে দেন। আপু আমি অসুস্থ তাই লাইভ দেখতে পারিনি খুব। আপু thank you so much, I miss you too আপু, বাট অসুস্থ থাকলে লাইভ দেখার দরকার নাই। আপু আজকে কি কোনো গিফট পাবো, কমেন্ট করেন। অনেক সুন্দর ড্রেস, কোনটা রেখে কোনটা নিবো ভাবছি। আজকে অনেকগুলো লাইভ হবে আমাদের, আশা রাখছি। আজকে ফ্যাক্টরি নতুন আনারকলি ঢুকছে, অনেক আনারকলি ঢুকছে, আনারকলির আর কোনো কষ্ট থাকবে না আপনাদের। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি, পিওর মেরুন কালারের মধ্যে আপা। হ্যাঁ, সম্পূর্ণ একটু ভালো মতো শুনে নিবেন, একদম পিওর মেরুন কালার, ভয়েল কটনে করা বা লাক্সারিয়াস লন ফ্যাব্রিকে করা, যেটা সলিড সুতি কাপড়ে করা। এটার ভেতরে কিন্তু আপা কোনো প্রকারের ইয়ে মিক্সড করা নাই, সিল্ক বা কোনো কিছু। চট্টগ্রাম থেকে দেখছি আপু, চট্টগ্রামে একটা আউটলেট দেন। কেন? আমার আমি তো অনলাইনে আছি সব জায়গায়, আউটলেট দিয়ে কি হবে? একটা করে আনারকলি নিয়ে আসো কেন লাইভে, খুব কষ্ট লাগে। আচ্ছা কয়টা করে নিয়ে আসবো? আচ্ছা অনেক সুন্দর কালেকশন আছে, অনেকগুলো করে নিয়ে আসবো, খুশি এবার। আচ্ছা এইটা আপা নতুন একটা হিট কোড, এটা অনেকে অনেক রকম ভার্সনে করেছে। হ্যাঁ, কথা হচ্ছে যে আমাদের ভার্সনটার উপর আপনাদের একটা আস্থা আছে, এন্ড আমরা যেটা, আপনারা আউটলেট কোথায় চাচ্ছেন আমাকে বলেন, ভেরি সুন আপনাদের জন্য গুড নিউজ আছে। সো আউটলেট কোথায় চাচ্ছেন একটু কমেন্ট করে জানান। ঢাকার মধ্যে কোথায় আউটলেট চাচ্ছেন আমাকে একটু জানান। আপু তোমার জুয়েলারিটা না রে আপা, আমার এগুলো সবই হচ্ছে ডিরেক্ট কেনা অথবা গিফটের পাওয়া, বাট আমি জুয়েলারি কোনো অনলাইন শপ থেকে কিনি না, খুব কম। চারটা ড্রেস অর্ডার কনফার্ম করেছি তোমার পেজ থেকে, ওয়ান মান্থ হয়ে গেছে, ডেলিভারি পাইনি, খুব খারাপ রেসপন্স। আহারে তৃষা আজমির, দেখেন তো একটু আপু মনটা খারাপ হয়ে গেছে। লাস্ট বুধবার আপনি বলেছেন গিফট পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এখনো পাইনি। আপু বুধবার থেকে দুই দিন অফিস বন্ধ ছিল আমাদের, এটা একটা ইস্যু হতে পারে, বাট পাঠিয়ে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ ভেরি সুন পাবেন। এই যে ফারজানা আক্তার আপুর ইয়েটা দেন তো, আমরা তো গিফট পাঠিয়ে দিয়েছি, তো একটু একটু চেক করে জানান আমাকে। আপু সি গ্রিন আনারকলি করেন প্লিজ। আচ্ছা আচ্ছা, গিফট পাই না পাই আপু কিন্তু ডেইলি কমেন্ট করি। আচ্ছা আমি চিটাগং, আমাদের চিটাগং এ অনেক বড় একটা কাস্টমার বেজ আছে। আচ্ছা এটা শোল্ডার কাটে যাবে। এই ড্রেসটা আপা নিয়ে নেবেন, আমি বললাম এটার অনেকগুলো ভার্সন আছে, বাট আমাদের ভার্সনটা ডিফারেন্ট। আপনারা যারা বলবেন কম্পেয়ার করবেন তারা দুইটা কিনবেন, প্রমাণ নিয়ে যখন কম্পেয়ার করবেন তখন কিছু বলতে পারবেন না, হ্যাঁ তাহলে আর কিছু বলার নাই। আমি কাউকে ছোট করছি না, বাট প্রমাণ নিয়ে বলেন, পাশাপাশি রেখে দুইটা পার্সেল নেওয়ার পরে তারপর যে শাস্তি দিবেন, এটা ডিফারেন্ট কোয়ালিটি, এটা একদম অরিজিনালটার মতো হুবহু হয়েছে, একদম সেম টু সেম। আচ্ছা সো আমি আগে স্টার্ট করি আমাদের এখানকার কাজের যে কোয়ালিটি। আমি কিন্তু আপা এভরিডে লাইভ করি, অ্যান্ড লাইভের মধ্যে আমাদের যে পলিশিং ওয়ার্ক বা যে যে কোয়ালিটিটা টোটালি ডিফারেন্ট হয়, হ্যাঁ। সো এটার ভেতরে একেবারে পুরাটা আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে একেবারে ডিফারেন্ট টাইপ, এটার কোনো ফাড়া থাকবে না, স্লিট নাই। ধানমন্ডি, আচ্ছা ধানমন্ডিতে, ধানমন্ডি মনে এগিয়ে আছে তাই না? ধানমন্ডি আর কারা কারা আছেন হাত উঠান। আচ্ছা সো এইটা আপা কুর্তিটা হচ্ছে স্লিট থাকবে না কোনো প্রকারের, একেবারে রাউন্ড। এটা আনারকলিও না, আবার কুর্তি স্টাইলে। কুর্তি কিন্তু একটা ডিফারেন্ট কাটিং থাকে, আনারকলির মতো স্লিট থাকে না অনেক সময়। তো এইটা হলো আপা কোনো স্লিট নাই। ওকে, রাজশাহী থেকে দেখছি আপু, আমি উইনার গিয়ে আপু পাবেন পাবেন আপু কি ও ওয়ারি নিয়ে, ওয়ারি ওয়ারি ওরে বাবা আমি অত দূর যেতে পারবো না আপু, ওয়ারি যেতে হলে আমার একদিন সময় লাগবে, আমার কাছে এটা মনে হয় অনেক দূর মনে হয়। উত্তরা ওয়ারি এগুলা মানে আমি চাইলেও সব জায়গায় দিতে পারি, বাট আপু আমি একটু অলস, আমার কাছাকাছি কিছু লোকেশন হলে আমার জন্য খুব সুবিধা হয়। যাত্রাবাড়ি থেকে তোমার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমার আজকে গল্পের মুড আছে লাইভ দেখানোর থেকে। চট্টগ্রাম আউটলেট দিলে যখন ইচ্ছে শপিং করতে পারবো, আর কিছু না হোক আপনার আনারকলি টানে চলে যাব। আমি আর যে আনারকলির টান অনলাইনে, আমি আনারকলি শোরুমে কতটুকু দিতে পারবো? আচ্ছা বসুন্ধরা সিটি বা পুরান ঢাকা ওয়ারিতে না রে আপা, দুটার এক জায়গাতেও না। এত এত মেরুন ড্রেস দেখান আপু, আমাদের এটা খুব ট্রেন্ডে আছে এই কারণে, এটা অন্য কোনো না আপু। আচ্ছা আপু সাভারে দাও, ওরে বাবা তাই ঢাকা বাদ দিয়ে সাভারে দিব, জীবনেও না। আচ্ছা এটা টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দাও, এটা শোল্ডার কাট থেকে স্টার্ট, হ্যাঁ। সো এটা হলো অনেক বেশি সুন্দর, শোল্ডার থেকে এরকম করে লেস ওয়ার্কের কাজ দেওয়া, এন্ড এইটার এমব্রয়ডারির কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি টোটালি ডিফারেন্ট আপা, হ্যাঁ। আপনারা একটা জিনিস ফলো করে দেখবেন, রাখেন লাগবে না।
আমি সতেরোই ফেব্রুয়ারি উইনার হয়েছিলাম, গিফট পাবেন আপু, পাবেন, দেখেন তো একটু। আচ্ছা আপু এই ড্রেসটার রং অনেক সুন্দর, একদম রক্ত জবা। আপু এটা না লাল না কিন্তু মেরুন কালার। হ্যাঁ লাল কালার কিছু দেন, আমি একটু দেখাই দিই। আমি আরো একটা ড্রেস অর্ডার দিয়েছি, মিরপুর এক নাম্বার হলে ভালো হয়। আমার মিরপুরে প্রচুর অ্যালার্জি, মিরপুরেও দিব না। ধানমন্ডির কথা বলেন, ধানমন্ডির কাস্টমাররা কোথায় আছেন? ধানমন্ডি, বনানী আর এগুলা হলো আমার জন্য খুব ইজি টু গো, মানে খুব ইয়া হয়। আপু এই ড্রেসটার রং আছে, এটা সুন্দর। আপু ড্রেসটার লং ঘের কত আপু সব বলে দিচ্ছে। আচ্ছা টোটালটা আমি দেখাই, ফ্রন্ট ব্যাক একই রকম এই টাইপের হচ্ছে কাটাই কাটওয়ার্কের ডিজাইন করা আপা। এটা কিন্তু শোল্ডার কাট থেকে হবে, একেবারে বুনন করা, মানে এটা অরিজিনালটা যা ছিল স্যাম্পল আমার কাছেও আছে এটার, আমার এটার অরিজিনালটা আমার কাছে আছে, that's why আমি জানি। তো এটা হলো প্রোডাকশন লাইনে আছে, নিয়ে আসেন, এটা দেওয়ার কোনো প্ল্যানিংও ছিল না। তো এটার অনেকগুলো ভার্সন বের হয়ে গিয়েছে। আচ্ছা রেড বলতে কি বোঝেন? এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ এটা হলো লাল কালার, এখন হয়তো বা বোঝা যাচ্ছে এটা লাল রং, এটা কি মেরুন রং। আপু ধানমন্ডি দিলে সবার জন্য ভালো হয়, বিসিটিতে যারা আসে, নিউ মার্কেট যারা যারা আসে সবাই এরা, এটা আমার জন্য। Hi my sweet younger sister, thank you so much আপু। তো আমরা যারা ঢাকার বাইরে থাকি তাদের ভরসা কি শুধু অনলাইন, তারা চলে আসবেন, আপনাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে। ধানমন্ডি একটু আগায় রাখেন, ধানমন্ডিকে একটু ভোটিং এ আগে মানে এগিয়ে রাখেন। আপু নেক পিসটা কোথা থেকে? আপু আমার নেক পিসটা যে কোথায় থেকে নিচ্ছে আমি জানি না, তবে কোনো অনলাইন পেজ থেকে নেওয়া না, যতটুকু মনে পড়ে। আচ্ছা এটা গেল। আচ্ছা না রে আপা, সীমান্ত স্কোয়ার আমার খুব অপছন্দের একটা প্লেস, না না না। সেটা শোল্ডার কাটা অনেক বেশি সুন্দর। অ্যাস্টারের ডেস্টিনেশন হবে অ্যাস্টার শুধু, ওখানে আর কোনো কিছু চিনে যাওয়া লাগবে না, ওটার আইডেন্টি শুধু অ্যাস্টার লাইফস্টাইল হবে। এটা ভালো না যে শুধুমাত্র আমার কাস্টমাররা আমার জন্য ওখানে আসবে, এরকম কিছু করব। মেরুন শর্ট কামিজ ড্রেস কখন দেখাবেন আপু? কোনটারে সব দেখানো শেষ, জাস্ট অর্ডার করে আসেন। মিরপুরে না আপু আপাতত না, বাট ইন ফিউচার যদি আমি মানে অলসতা ইয়ে করতে পারি। হ্যাঁ বনানীতে, বনানী ধানমন্ডিতে ভোটিং দেন, বনানী অথবা ধানমন্ডি যে কোনো একটার দিকে ভোটিং এ আগায় রাখেন। আচ্ছা এটা হলো আমাদের দামি প্যান্ট, একেবারে যা ছিল সেম টু সেম দেওয়া। পায়জামাটা নতুন ডিজাইন, হয়তো বা এই টাইপের ডিজাইনটা দেখেন, এর আগে চওড়া প্যানেল এসেছিল, এখন হালকা একটা ডিজাইন দিয়ে প্যানেলটা এসেছে, খুবই সুন্দর। আপু ওয়ান মান্থ আগে হাউ যে হোসেন রায়ের ড্রেসটা অর্ডার কনফার্ম করেছিল, বলেছে প্রি অর্ডার, এখনো বলছে সোল্ড আউট, অন্য ড্রেস নিতে। কোনটা রে আপু তাই? আচ্ছা আমি এগুলো একটু দেখতেছি, দাঁড়ান। তো এইটার ভেতরকার কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন বুননে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানিতে যেটা আসছে এখন বর্তমান বাংলাদেশে, আমাদের কোম্পানি কেবলমাত্র এই ওড়নাটা প্রোভাইড করছে, অন্য জায়গায় কিন্তু এই ওড়নাটা পাবেন না। সেটা একটু বলে দিলাম। অল ওভার ওড়নাতে কাজ দেওয়া, ড্রেসটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর এটার ঘের মিডিয়াম ঘেরও না, এটা শর্ট ঘেরে হবে, কারণ এটা কুর্তি স্টাইলে করা। তো এটার সাইজ পাবেন thirty eight, forty, forty two, ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, বডি সাইজটা লেন্থ হবে আপা এরকম ফর্টি ফাইভ প্লাসে থাকবে, ফর্টি সিক্স মতো। স্লিভ হবে টোয়েন্টি টু প্লাসে থাকবে। অ্যান্ড এটা কোম্পানির দেওয়া প্রাইস, আমার বসানো প্রাইস না, এই প্রাইসে সব জায়গা থেকে নিতে হবে। এটার প্রাইসটা যাবে দু হাজার আটশো পঞ্চাশ টাকা, দু হাজার আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, জামাটা অনেক বেশি সুন্দর। দু হাজার আটশো পঞ্চাশ টাকা, যার যেখান থেকে ভালো লাগবে। আচ্ছা কানাডা থেকে, ও আল্লাহ। আচ্ছা এই ড্রেসটা অ্যানাদার না আপু, আপু তোমার ড্রেসগুলোর মধ্যবিত্তদের, আচ্ছা অ্যাফোর্ডেবল, আচ্ছা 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 উঠে যাচ্ছে। তুমি বাড্ডা বনশ্রী আফতাবনগর এই এলাকায় দিতে পারো ভালো হবে মনে করি। না রে আপা, এত দূর যাব না আমি, আমার বাসার আশেপাশে হলে আমার জন্য সুবিধা। আমি চিন্তা করি যে জায়গা থেকে আমি দশ মিনিটে যেতে পারবো দৌড় দিয়ে। আপু চাইলে জীবনে অনেক কিছু করা যায়, বাট এগুলোর জন্য না অনেক দৌড়াদৌড়ি করতে হয়। আসলে আমার অনলাইনে এত প্রেশার থাকে যে আমি যে আউটলেট দিতে চাচ্ছি বা প্ল্যান করছি, সো এটা আমার জন্য একটা খুব ইয়া হয়ে যাবে একটা আউটলেটে, কারণ আমাদের সব প্রোডাক্ট অনলাইন থেকে সোল্ড হয়ে যায়। তো আমি আউটলেটে কি দিব, আমি এই টেনশনে আমি রাতে ঘুমাইতে পারতেছি না। আমি যে আউটলেট দিলে তো হবে না আপু, প্রোডাক্ট দিতে হবে। আমার আগের আউটলেট কিন্তু এই কারণে বন্ধ করে দিতে হয়েছে, কারণ আমি আউটলেটে প্রোডাক্ট পাঠাইতে পারতাম না, সব অনলাইন থেকে সোল্ড হয়ে যেত। ওকে আপু, দুই দিন আগে পিঙ্ক জয়পুরি আনারকলি অর্ডার করেছি, প্লিজ আমাকে ড্রেসটা দিও। আপু পাবেন ইনশাল্লাহ, ওটা আজকে আমাদের প্রোডাক্ট ঢুকেছে, ইনশাল্লাহ পাবেন। তো এটা নিয়ে নেন আপা, আমরা নেক্সট লাইভে আসি, নেক্সট লাইভ আমরা স্টার্ট করি, ছোট ছোট করে করি, সবাই সঙ্গে থাকেন। সো এটা দু হাজার আটশো পঞ্চাশ টাকা, ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর। হ্যাঁ, পাকিস্তানি অরিজিনাল টা নিয়ে করা, এটা অরিজিনাল স্যাম্পল থেকে করা। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।